আরেকবার দেখেন, তাহলে একটা জিনিস এখন মাথায় আসবে।
হুম
যখন ঠান্ডা লাগতেছে তখন দেখেন তো এটা গতিবেগটা বেশি না যখন গরম লাগতেছে তখন গতিবেগটা বেশি? বলেন।
ঠান্ডার সময় বেশি।
ঠান্ডার সময়, ভেরি নাইস। যখন আপনার গতিবেগটা বেশি পাচ্ছেন, এখানে কি কার্বন ডাইঅক্সাইড পাচ্ছেন না অক্সিজেন? অক্সিজেনের কিন্তু ভরটা কম।
হুম
কোনটা পাচ্ছেন? অক্সিজেন পাচ্ছেন। মাথায় আসতেছে কি?
হুম
অক্সিজেন পাচ্ছেন। আর যখন আপনি এরকম করছেন, গরম আসতেছে, তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড পাচ্ছেন।
হুম
এখন আপনি একটা জিনিস খেয়াল করেন তো,
বাট এই ডাইমেনশনটা আপনার মাথায় খেললো কিভাবে?
এইটা তো আল্লাহর রহমত।
টুইস্টটা কি হঠাৎ করেই হলো না কেউ একজন নক করছে? আমি কেন বলি, মানে অনেক প্রতিভা আমাদের মধ্যে থাকে কিন্তু আমরা বুঝি না। কিন্তু নাবিল ভাই, আমার বিষয়টা মাথায় আসছে যে এগুলোর জন্য তো আপনার নিজেরও জানাশোনার প্রয়োজন আছে।
কোনটা?
মানে যেইভাবে আপনি বিষয়গুলোকে ব্যাখ্যা করেন সেখানে তো আপনার প্রচুর জানার ব্যাপার আছে, আপনি নিজে থেকে জানেন, পড়েন, এরকম মানে এটা কিভাবে আসে আপনার মধ্যে, কিভাবে হয় আর কি?
আচ্ছা, আমি আপনার একটা জিনিস বলি, যেমন ধরেন আপনি একটা হাতটা এরকম করেন আমার সাথে, তাহলে মজা লাগবে।
জি। হুম
করে এবার আপনি ফু দেন, বুকটা এরকম করে, ঠান্ডা লাগতেছে না?
হ্যাঁ
এইবার আমার মতো দেবেন, গরম লাগতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এবার একটা ঘটনা বলি আপনাকে।